বারো দিন আগে ইসরায়েল যখন ইরানের উপর ঝাঁপিয়ে পড়ে তা ছিল অনেকটা পেছন থেকে ঝাঁপিয়ে পড়ার মতো অতর্কিতে হামলা চালিয়ে ইরানের প্রতিরক্ষা এবং পরমাণু ক্ষেত্রে শীর্ষ বিশ ব্যক্তিকে হত্যা করে দখলদার দেশটি প্রতিরক্ষা ক্ষেত্রে শীর্ষ ব্যক্তিদের একযোগে হারিয়ে ইরান পরাক্রমশালী ইসরায়েল এবং পশ্চিমা জোটের সামনে কতটুকু দাঁড়িয়ে থাকতে পারবে তা নিয়ে সন্দেহান ছিলেন মিত্র বিশ্লেষকরাই কিন্তু বারো দিন পর যুদ্ধ বিরতিতে যখন উঠে আসছে এই কয়দিনের হিসেব তা স্পষ্ট ইরান শুধু শক্ত প্রতিরোধী করেনি জবাব দিয়েছে সমান কোন উস্কানি ছাড়াই ইসরায়েলের হামলার জবাব দিতে একেবারেই সময় নেয়নি ইরান ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নেগেভের বিমান ঘাঁটি থেকে মোসাদের হেডকোয়ার্টার সমরাষ্ট্র উৎপাদন কারখানা বেন গুরিয়ন বন্দরের মতো শতাধিক বস্তুকে গুড়িয়ে দেওয়া হয় বারো দিনের যুদ্ধে ইরান ইসরায়েলের সবচেয়ে ভয়াবহ ক্ষতি করেছে দেশটির আকাশ প্রতিরক্ষার প্রথম দিকে ইরানের স্বল্প মাত্রার মিসাইল আর ড্রোনেই প্রায় অকার্যকর হয়ে যায় আয়রন ডোম অ্যারো স্লিং এর মতো অবিশ্বাস্য শক্তির আকাশ প্রতিরক্ষা বিনা বাধাই ইসরায়েলের আকাশ দখলে নিয়ে বিধ্বংসী হামলা করতে থাকে ইরান শেষ পর্যন্ত নেতানিয়াহর চাপে আর ইসরায়েলকে বাঁচাতে শনিবার ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের সাথে যুদ্ধে জড়ানোর পর মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিতে হামলা চালায় ইরান দেয়া হয় আরও বিধ্বংসী হামলার হুঁশিয়ারি বারো দিনের যুদ্ধে ইরানের সবচেয়ে বড় ক্ষতি ছিল আইআরজিসি প্রধান হোসেন সালামি সহ সশস্ত্র বাহিনী প্রধান গোয়েন্দা প্রধানের মতো শীর্ষ নেতৃত্ব আর পরমাণু বিজ্ঞানীদের হারানো তবে এসব নেতাদের হারিয়ে ইরান দুর্বল হয়ে পড়ার যে বার্তা নেতানিয়াহ দিয়েছিল তা পুরোপুরি ভুল প্রমাণ হয় বরং সাথে সাথে খামেনির নির্দেশে জায়গা নিয়ে নতুন নেতৃত্ব ইসরায়েলের বিরুদ্ধে হামলার তীব্রতা আরও বাড়িয়ে দেন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় ইরানের পরমাণু স্থাপনার ক্ষয়ক্ষতি হলেও এর বহু আগেই পরিশোধিত ইউরেনিয়াম গোপন স্থানে সরিয়ে ফেলে ইরান যার খোঁজ এখনো পায়নি ইসরায়েল যুক্তরাষ্ট্র এমনকি মিজাইল ভাণ্ডারও ধ্বংসত দূর উল্টো সেটজিল খোরাম শহর আর ফাতাহের মতো মিসাইলের শক্তি দেখিয়ে বিশ্বকে চমকে দিয়েছে ইরান